আল্লাহ, কাকা তুই আমার কাছে আয়।
ক্যারাম বোর্ডের দোকানের আগে যে মাঠটা, ক্যারাম বোর্ডের দোকানের আগে যে মাঠটা,
এই তো ঠিক আছে,
কেন দেওয়া হয় যে মাইক দিয়ে ইয়া খেলা দেয় নাই।
এই পাশে আসো বাবা। তুমি আমার বাবা, আমি তোমার ভাই, আমি থাকতে তোমার এক পয়সার ভরসা নাই।
ক্যারাম বোর্ড দোকানের আগে যে মাঠটার মধ্যে খেলা দেখায়, মাইক দিয়ে দেওয়া হয় নাই।
আমি তোমাকে এই জানোয়ারটা যে সময় এখন ছাড়বো মাঝখানে, তুমি আমার লগে একটু থাকবা।
ক্যারাম বোর্ডের দোকানের আগে যে মাঠটা, খেলা খোলা মাঠটার মধ্যে খেলা দেয় নাই।
খেলাটার নাম হবে হাঙ্গা মাঙ্গা থাঙ্গা। বাবা তোমার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। খুব সুন্দর নাম, নামটা খুব সইভাবে বলছো, হাত মিলাও বাবা। লেখাপড়া কর?
জি।
কোন কলেজে বাবা?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়স, কলেজে যাস নাই? ধর এটা। সাহস আছে? এ লাডি ধর, তোর সাহস আছে, শক্তি আছে?
জি। জি।
এই জানোয়ার যে সব সারমো মারামারি করলে পারবি?
জি।
আসলে পারবি?
জি।
আবার দৌড় ঠোর দিবি না তো?
জি।
বুঝিস কইলাম। এখন আমি ছাড়মো এটা, তুই ধরবি মাথার, আমি ধরবো লেন, জ্বালাই যা করে। কামড় খাইলে আজকে তুই আগে খাবি, পরে খামো আমি। আর এই পর্যন্ত যে ফোলা বাইন কামড় দিছে একজনও কইলাম মরে নাই, তুইও মরবি না, খালি চাইয়া থাকবি।
হ্যালো।
তাহলে খেলাটা কেমন হইব বাবা?
হ্যাঁ, অডিও কল দাও,
ভালো।
এই তো ঠিক আছে, জিনিসটা সাইডে লিখারা রাখ, আরো বড় হইয়া বাইর হও, দেরি করে বাইর হও, আস্তে করে বাইর হও, জলদি করে বাইর হও।
অডিও কল। হ্যালো।
কামড়া কামড়ে তুমি যতই করো না কেন তুমি বেজির সাথে পারবে না।
হ্যালো।
এই পোলা ভাই তোরা এমন করতেছিস কে বাবারা?
হ্যাঁ,
এক জায়গায় এক জায়গায় খারাপ বাবারা, এক জায়গায় খারাপ।
কথা বোঝা যায় না।
কাকা এটা একটু ধরো কাকা, মুখের সামনে ধরো। আমার যে যেটার ভিতরে ঢুকছি বাবা, এটা বাইর করতে খুব সমস্যা হয়ে যায়। এটা মুখের সামনে ধরো বাবা, জিনিসটা একটু খোলাই নি, তাহলে লাফায় লাফায় দেখেন যাইব, কোনো সমস্যা নাই। দিক করে ভিত্তি কিছু আছে কি নাই? নাই, কিছু নাই। আউরি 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 আউরি, পাকারি পাকারি পাকারি, বের হইয়া যাও, বের হইয়া যাও, বের হইয়া যাও। গুরগুরিয়া পাহাড়িয়া পাহাড়িয়া, গুরুম্বা গুরুম্বা, টক্কা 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 টক্কা। পোলাবানে একসাথে একটা তালি লাগাও, যা পারা সবাই জোর করে একটা তালি মারে, বার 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 বার। খুব সুন্দর তালি হয়েছে। তোমরা সেই তালি মারছো বাবার, আইসে বুড়া মাইসে পাত দিল জোড়াও যায়। এইভাবে তালি মারলে খেলা সুন্দর হবে না বাবা। ভালো করে একসাথে একটা তালি লাগাও দি বাবারা সবাই সুর করে, I I I I I I I. সুন্দর তালি হয়েছে আল্লাহ, খুব ভালো তালি হয়েছে বাবা। বাবা তুমি রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও তুমি, তুমি দেরি করবা না। যে সঙ্গে তোমাকে আমি বলবো রেডি 1 2 3, এটা দৌড় দিস না কইলাম, খবরদার।
এই কোনাটার ভিতরে একটু বাড়ি দিয়ে আলার বালার এই করেছে। যেই বাড়িতে সেই বাড়িতে এটা কি খুলবো? ঠিক আছে, এই এখন খুলো, এই তো ঠিক আছে। আসো বাবা এখানে। এখন যেসম বাবা বিনটা বাজাবো, তুমি ডাইন বামে কোনো দিকে তাকাবে না। পোলাবাইন গুলো বাবা একটু মুড়ায় এই সাইডে আয় বাবা, পোলাবাইন গুলো এই সাইডে আয়। তখন খেলা দেখা একটু আনন্দ হবে আমার, আজকে খুব ভালো লাগবো। এই সাইডে সুন্দর হয়ে খারাপ বাবারা, বাবা আর পিছিয়ে গিয়ে খারা, আর পিছিয়ে গিয়ে খারা বাবা, খুব সুন্দর হইল। এখন আমি বিন বাজাবো। কি বাজাবো বাবা?
বিন।
বিনটা যেসম বাজাবো ডাইন বামে কোনো দিকে তাকাবে না, ঠাস করে ওইটারে খুললেই মাথাটা তুমি ধরবার, আমি ধরবো লেঞ্জাটা। দুই আমার বড় ভাইদের খেলাটা দেখাবো। খেলাটার নাম হবে কিং কং চং চাং চাপাং চং খেলা। কি খেলা?
কিং কং চিং চাং।
তার মানে কইতে পারছো, বললাম খেয়াল করে নেই, তারপরে মনে মনে দুই একটা কইতে পারছি। বাবা এখন আমি বিনটা বাজাবো, তুমি যদি অনুমতি দাও তাহলে বাজাবো, নাহলে বাজাবো না। বাজাবো?
বাজান।
পোলাপান একসাথে কথা বলো বাবা, বিনটা কি বাজাবো? আল্লাহ খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আর বাবা তুই চুলকানি দিস কইলাম, একটু পরে চুলকা। খারা খারা, তোর বিন বাজাইতে বাজাইতে আমার হোগাটা ধূপ বেরিয়ে গেছে। এতক্ষণ লাগে এটা ছাড়তে। এদিকে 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 এই সাইডে ওই লাঠিটা লই আয়, লাঠিটা লই আয়। আয় আগে এটা ছেড়ে দি। পাকারি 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 পাকারি, এই সাইডে আসো বাবা, তুমি এই সাইডে আসো। আপা তুমি আরো পিছের দিকে আসো। আপা কি সুন্দর শিক্ষিত ছেলে, ছেলেগুলার চেহারা দেখলে মনে হয় কোনো কলেজে লেখাপড়া করতো আগে। কাকা তুমি সত্য কথা বলবা না মিথ্যা কথা বলবা?
সত্য।
সত্য কথা বলা ভালো না মিথ্যা কথা কওয়া ভালো?
সত্য।
সত্য কথা কওয়া ভালো। সত্য কথা বলবা। তুমি কোনো খেলা জানো আব্বা?
জি।
কি খেলা জানো বাবা? কি খেলা জানো আব্বা তুমি?
ফুটবল।
ফুটবল খেলা, ও ওটাও খেলা, কথা খারাপ হয়নি। আমি তো মনে করছি ওই কোনো জাদু মাদু মনে হয় জানে, মনে হয় আরেকজন আয় পড়ছে না। সেদিনকে ছেড়ারে ধরে গিয়ে, বাবা তুই কোনো খেলা জানোস? কয়, মিয়া তোমার চেয়ে ভালো ভালো খেলা জানি মিয়া। আমি কি কাকা তুই কি কি খেলা জানোস? কয়, ভালো জিলাপি বানাই দেই দেরি। আমি কি একটু জিলাপিটা বানা দেখি কেমনে বানা। সুদির মধ্যে জিলাপি বানাইছে, প্যান্টের চেন টান ধরে বাইর করে দিয়ে ঘুরে ঘুরে মুত্তা জিলাপি বানাই। আমি কি কাকা এটা কি করেন আপনি? কয় দেখেন না জিলাপি বানাইতেছি। আমি কি আমি দিয়ে প্রসাব করতেছেন? আমি বেশি কথা কইবেন, আমার দিকে হ্যান্ডেল ঘুরে দিলে আপনিও দেখবেন লগে লগে ঘুরবে।
সাগাইস এই বাংলার মানুষ।
যদি বাঁচতে চান দোকানপাট বন্ধ করে এখানে চলে আসেন। আমরা মানবরি সাইলাই আমার বাবাই একজন আইলা, আমরা মানবরি সাইলাই আমার বাবাই একজন আইলা। আসলে ঘরে দান নাই, সাইডের গুদামে খাইলা, রাত দিয়ালে কারা বেড়া, জোতা ভাই না কালা জোড়া, মাইয়া ভাই না সরোড়া রে ঘরে। আরে ওরে বুড়া কালে হইল আমার জ্বালা, আরে যাহাই আলা জ্বালা রে, আরে মাইয়ার মা তুই সেরাগে জ্বালা রে। আপনারা এখান থেকে একটু চাপ দেন, দাঁড়ান একটু চাপ দেন। ওই রেলিংটা সেটা খারাপ, রেলিংটা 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 আরো চাপেন, আরো চাপেন।